কিভাবে দেওয়া হচ্ছে, বাহ! এই দেখো কত সুন্দর বেলুন দিয়ে সেট আপ করছে, পুরো সেকশনটাই কিন্তু booking. Guys, good evening. New Wood Ambassador Pune, New Wood Ambassador hotel থেকে এই সন্ধ্যাবেলা ছোট্ট একটা ভিডিও করছি। আমাদের এই তিন নম্বর সেকশনে আজকে পুরো বুকিং আছে, বার্থডের জন্য পুরো বুকিং এই সেকশনটা। তো এখানে বেলুন দিয়ে সেট আপ করা আছে, দেখতে পাচ্ছ। এই দেখো কত সুন্দর বেলুন দিয়ে সেট আপ করছে, পুরো সেকশনটাই কিন্তু বুকিং। আর একটু পরে আমাদের ব্রিফিং হবে পৌনে সাতটার দিকে, তো সবাই সেই জন্য প্রস্তুতি নিচ্ছে, রেডি হচ্ছে। আমাদের ক্যাপ্টেন স্যাররা সব এখানে রেডি, আর ওইদিকে বাকি সবাই দেখতে পাচ্ছ এইভাবে। আর এই হচ্ছে পুরো সেকশনটা বুকিং। খুব সম্ভবত এই বড় দুটো টেবিল বুকিং আছে, এই বড় দুটো টেবিল। আর বেলুন দিয়ে কি সুন্দর সাজিয়েছে দেখো। এই আসিস না দিকে চলে যায়। আর এই টেবিলটা হচ্ছে কেক কাটার জন্য, কেক কাটার জন্য সেটা করে হয়েছে।
Seen a lot of change, been through a lot of pain.
কতজনের booking? বাইশ জন।
Some things are not
হ্যাঁ, বাইশ জন, তার মানে পুরো বড় দুটো টেবিল কিন্তু বুকিং আছে। আর আজকে মঙ্গলবার, আর উইকেন্ডে তো প্রায় বেশিরভাগ টেবিলই বুকিং থাকে। এই হচ্ছে হোটেলটার ভিউ দেখো, অনেক বড় hotel, অনেকটা এরিয়া নিয়ে।
I've seen a lot of change, been through a lot of some things are not the same.
আর এদিকে সব মোবাইলে ব্যস্ত, মোবাইলে ব্যস্ত সব। সাগর, পাপাই, জয়, হাই করে দাও। রাহুল, হাই করে দাও, হাই।
ये देखो, ये दोनों मुंह छुपा रहे हैं। अरे हीरो जैसा देखने में तुम लोग, शर्मा मत, हाय कर दो। ओके। राहुल ज्यादा शर्मा रहे। अरे हाथ हटाओ ना यार, हाय कर दो। यस देखा हीरो जैसा, ये देखो शर्मा रहे। সবাই মোবাইলে ব্যস্ত। চলো টাইম হয়ে গেছে ব্রিফিংয়ে, চলো সবাই। প্রত্যেকটা টেবিলে কিন্তু ক্যান্ডেল দেওয়া আছে, ক্যান্ডেল লাগানো আছে। এই দেখো এখানে ভিতরে ক্যান্ডেল দিয়ে তেল দিয়ে আছে, জ্বালানো হবে, অন্ধকারে খুব সুন্দর লাগে। আর ওই হচ্ছে তিন নম্বর সেকশন। অনেকদিন ভিডিও দিই না, তো ভাবলাম ছোট্ট একটা ভিডিও করি আজকে। এখনও টাইম আছে ব্রিফিংয়ের। আর ওই মশা তাড়ানোর জন্য ধোঁয়া স্প্রে করা হচ্ছে, বলে না মশা তাড়াতে কামান দাগা, সেইটা ব্যবস্থা করা হয়েছে। আর আকাশ কিন্তু মশা তাড়াচ্ছে বন্ধুরা, মারাত্মক ধোঁয়া। বাহ, এই মেশিনটা একটু দেখা তো কিরকম। বাহ, হ্যাঁ ডিজেল জল আর গ্যাস, মশার কামান। আরে যে রাকেশ দা, হাই, মশার বংশ নির্বংশ হয়ে যাবে এই ধোঁয়াতে, পালাবে। প্রত্যেকটা সেকশনে পুরো হোটেলে ওই টেরিস থেকে নিচে সব জায়গায় কিন্তু ওই ধোঁয়া ছড়ানো হবে। ও ব্যাপক লাগছে। মশাগুলো এই গাছপালার মধ্যে লুকিয়ে থাকে বেশি, আর টেবিলের নিচে কিভাবে দেওয়া হচ্ছে। বাহ, চাঁদ সা চেহারা।
I've seen a lot of change,
Rupankar ছুটিতে রান্না করা হলো না, কিন্তু এবার ওটিতে আসতে হলো। আজকে ওভার ডিউটি করছি, হাফ টাইম, টাইম হয়ে গেছে। এবার মোবাইল জমা করতে হবে, এখানে সিস্টেম আছে। যাই হোক, সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছে, এখন যাচ্ছি। সবাই ভালো থেকো, বাই। সবাই লাইক করে দেবে ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
I've changed for the better.
চলো টাইম হয়ে গেছে, বাই বাই, সবাই ভালো থেকো।